আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুক্রবারে সকাল সকাল আম্মু খুদের ভাত সাথে ভর্তা রান্না করেছে। খুদের ভাত আর ভর্তা দেখে আমি তো লোভই সামলাতে পারিনি, তাই জলদি জলদি নাস্তাটা করে নিলাম। আমাদের বাড়ির চারপাশে কিন্তু অনেক কলা গাছ। আমার দাদা কলা খেতে অনেক বেশি পছন্দ করতেন, তাই দাদা পুরো বাড়িতে কলা গাছ লাগিয়ে একদম ভরে ফেলেছে, মানে পুরো কলা বাগানের মতো মনে হয়। কলা ছাড়াও আমাদের বাড়িতে আরও অনেক রকমের গাছ রয়েছে। এখন তাও কিছু কম গাছ আছে বাড়িতে, তবে আগে অনেক বেশি গাছ ছিল। আম, জাম, করমচা সব রকমের গাছ ছিল। নিজের গাছের শাকসবজি বা ফল যাই বলো না কেন, সব কিছু খেতে কিন্তু অনেক বেশি দারুণ লাগে। আর বাজার থেকে কিনতে গেলে এখন তো ফলমূলে ফরমালিন ইউজ করা হয়। আমাদের গাছে কলা পেকে গিয়েছে, তো আম্মু বলল আজকে নাকি কলা গাছ থেকে পাড়া হবে, তো ভাবলাম তোমাদের জন্য এটা একটু ভিডিও করে নিয়ে আসি। প্রথমে তো আমি ভেবেছিলাম গাছটা আমার উপরে বোধহয় পড়ে যাবে। আর গাছের কলার স্বাদ কিন্তু আসলেই অন্যরকম, কেনা ফলের থেকে গাছেরটা অনেক বেশি ভালো। তোমাদের কার কার বাড়িতে এমন অনেক রকমের গাছ রয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আর শুক্রবারে সারাদিন কি কি করলাম সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। এই তো গাছ থেকে কলা পাড়া হয়ে গেছে, আমার কিন্তু অনেক ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দাও।
আমার দাদু, নানু এবং আম্মু তাদের সবাইকে আমি ছোটবেলা থেকেই দেখে আসছি যে শুক্রবারে নামাজের আগে কাফ সূরাটা পড়ে, এরপরে নামাজ পড়ে। তো শুক্রবারে নামাজ পড়ে সবাই আমার ভাইয়ের জন্য ওয়েট করছিলাম তালহা কখন আসবে। শুক্রবারে দুপুরের খাবারটা আমরা সবাই একসাথে মিলেই খাই, কারণ পুরো সপ্তাহ তো যে যার কাজে ব্যস্ত থাকে। যেমন আমি তো কোচিংয়ে যাই, তো তার জন্য আমার আগে আগে খেয়েই বের হয়ে যেতে হয়, সবার সাথে আর খাওয়াটা হয় না। আর ফ্যামিলি সবাই যখন একসাথে বসে খাই তখন তো অনেক বেশি ভালো লাগে। তোমরা কারা কারা শুক্রবারে এরকম ফ্যামিলির সাথে বসে খাওয়া দাওয়া করো কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আর আমি একটু অসুস্থ, শুধু আমি না, আমাদের বাসায় মোটামুটি সবাই অনেক বেশি অসুস্থ, আমার আব্বু বাদে আর কি, সবারই জ্বর ঠান্ডা। তাই আম্মু বিকেলে হচ্ছে আমাদের জন্য চা বানায়। আমি দুধ চা খেতেই বেশি পছন্দ করি, কিন্তু যেহেতু ঠান্ডা তাই আমাকে রং চা খেতে হচ্ছে। আর আমি এই বিস্কুটটা অনেক বেশি খেতে পছন্দ করি, অনেকটা ড্রাই কেক টাইপের, তাই জন্য অনেক বেশি মজা লাগে খেতে। চা খাওয়া শেষ করে এরপর আমরা একটু ছাদে চলে আসলাম। আমাদের বাড়ির চারপাশটা অনেকটা গ্রাম গ্রাম টাইপের, দেখলেই অনেক বেশি ভালো লাগে। তোমাদের কেমন লাগছে? ওই তো এখানে একটা ছোট বাচ্চা কি যেন করছিল। আমার ছোট বাচ্চাদের এভাবে খেলতে দেখলে কেন যেন নিজের ছোটবেলার কথা মনে পড়ে। ছোটকালে তো কত মজা করেছি, এখন তার ওইরকম কিছুই করা হয় না। পড়ালেখার চাপে, কাজের চাপে মানুষ কতটা বেশি ব্যস্ত হয়ে পড়ে। আর তোমরাই দেখো আজকের আকাশটা কত বেশি সুন্দর, আমার তো অনেক বেশি ভালো লাগছে আকাশটা। আমি তো আগেই বলেছি যে আমাদের বাড়ির চারপাশে অনেক গাছপালা আছে। ছাদ থেকে যেসব গাছ দেখা যায় তোমাদেরকে আমি সেই সব গাছগুলোই দেখাচ্ছি। আমি ছোটকাল থেকেই এই চালতা গাছটা দেখেই বড় হয়েছি। গাছটা অনেক বেশি পুরনো। আগে আমার দাদু আম্মুরা সবাই মিলে হচ্ছে চালতা দিয়ে আচার বানাতো, এখন আর ওইভাবে বানানো হয় না। আর আমাদের গাছে মাশাআল্লাহ অনেক চালতা হয়, আর চালতাগুলো খেতেও অনেক বেশি মজা। বাড়িতে যখন সেমাই রান্না করা হয় তখন কিন্তু নারকেল আমাদের কিনে আনতে হয় না, কারণ আমাদের নিজেদেরই নারকেল গাছ রয়েছে।
আর আগেই তো বলেছি আমাদের বাড়ির চারপাশটা পুরো কলা বাগানের মতো, তো ছাদ থেকে কলা গাছ তো অবশ্যই দেখা যাবে। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটি লাইক দিতে ভুলে যেও না। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারো। রাতে আমার ভাই বোন পড়ছিল, তো সেটার ছোট্ট একটা ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম। ওরা যেই টেবিলে পড়ছে এই টেবিলটায় ছোটোকালে আমি পড়তাম। আর আমি প্রায়ই দেওয়ালে হচ্ছে অনেক স্টিকি নোটস লাগাই। পড়াশোনা করতে করতে অনেক সময় ডিমোটিভেটেড হয়ে যাই, তো তখন নিজেকে মোটিভেশন দেওয়ার জন্য আমি দেওয়ালে অনেক কিছু লিখি। তোমাদের কারো কি এই অভ্যাসটা আছে? আমার কিন্তু দেয়ালে লিখে কিছু টাঙাতে ভালোই লাগে। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ সবাইকে।